কলকাতা স্বাস্থ্য ভবনে যাওয়ার পথে দুর্গাপুর স্টেশনে আটকে দেওয়া হলো আশাকর্মীদের। বুধবার সকালে বেতন বৃদ্ধি, সরকারি স্বীকৃতি সহ একাধিক দাবিতে কলকাতা অভিমুখে রওনা হয়েছিলেন তারা। তবে দুর্গাপুর স্টেশনে স্থানীয় পুলিশ আধিকারিকরা এসে তাদের বাধা দেন। এতে ক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা এবং স্টেশন চত্বরে শুরু হয় তাদের বিক্ষোভ।
আমাদেরকে তো সকাল থেকে আমাদের সিটি সেন্টারে আটকানো হয়েছিল, বাস থেকে নেমে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছিলাম, আজকে স্বাস্থ্য ভবন ডেকেছে, আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকে আমাদের 21 তারিখ আসার কথাই বলেছিলেন ওনারা, যে ওনারা আমাদের সাথে, মুখ্য সচিব ওনারা আজকে আমাদের সাথে বসবেন।
আচ্ছা, কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের মূল দাবি হলো বেতন বৃদ্ধি। এর আগে ওনারা ভিডিও কনফারেন্স করে বলতে চাইছেন যে আমাদের বাকি যেসব দাবি দেওয়া আছে, টাকা পয়সা দেওয়া নেওয়া, সেসবগুলো মিটিয়ে দেবেন, কিন্তু আমাদের মূল বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত আমরা ছাড়বো না।
আমরা এই আন্দোলন ছাড়বো না।
আমাদের এইরকমই প্রতিশ্রুতি, আমরা বদ্ধ।
নিয়ে আজকে কি কলকাতা যাচ্ছিলেন?
কলকাতায় যাচ্ছিলাম তো কিছু উঠতে পেরে।
আজকে কলকাতায় যাচ্ছিলাম।
ইচ্ছা নেই।